ও কি করে সেটা দেখো। কি করো এগুলা? হায়াত, ধরতে খুব আরাম লাগে। হায়াত, কি কি সবাই তোমাকে পচা বলবে। হায়াত, কি ওই ভাইয়েরা করে সেজন্য তুমিও করো? আমি কিন্তু যাই গিয়া, যাই, টাটা, তুমি থাকো, নোংরা জিনিস ধরো, বসেই থাকো, ওঠো ওখান থেকে। ই C C C C C C, যাই, টাটা। এই ছেলে, এদিকে তাকাও, তাকাও, নোংরা পচা।